নয়াবাজার হচ্ছে পুরান পুরান ঢাকার লোহার ঐতিহ্যবাহী একটা এলাকা। তো এখানে আমাদের ঐতিহ্যবাহী দোকান হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে আপনারা গ্রিল ডিপার্টমেন্টের দরজা, জানলা, মেন গেট যাবতীয় সব আপনারা এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে পাবে।
জি ভাই,
অনিক ভাই, আপনার এখানে কতগুলি গোডাউন? কতগুলি?
আমার এখানে দশ বারোটা গোডাউন আছে।
দশ বারোটা গোডাউনই আছে।
জি ভাই, আমার এখানে দশ বারোটা গোডাউন আছে। নয়াবাজারের আমরা হচ্ছে পাইকারি দোকানদার।
হ্যাঁ আচ্ছা,
ফুটের যত দোকানদাররা, আশেপাশে যত দোকানদাররা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে থাকে, তা তারা আপনারা যখন নয়াবাজার আসেন তারা আপনাদেরকে মাল দেখায় আমাদের মালই বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাহ, হ্যাঁ আচ্ছা,
তো আপনারা যে গেটটা আমার কাছে আপনারা পাবেন বিশ হাজারে, আপনারা ওদের কাছ থেকে নিতেছেন বাইশ হাজার টাকায়।
হ্যাঁ
তো অযথা আপনারা এক হাজার বাড়ায় নেন, পাঁচশো বাড়ান, দুই হাজার বাড়ান, অযথা দরকার নাই।
আচ্ছা, হ্যাঁ
আপনারা সরাসরি একটা ফোন করে আমাদের দোকানে চলে আসবেন।
আচ্ছা, হ্যাঁ।
আমরা সারা বাংলাদেশে যশোর বলেন, খুলনা বলেন, চট্টগ্রাম বলেন, সিলেট বলেন, বরিশাল বলেন, সারা বাংলাদেশে আমরা মাল ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নেয়।
দর্শক, আজকে গেটের কিছু চমক আপনাদেরকে দেখাচ্ছি। এক একটা গেট এক এক ডিজাইনের, হ্যাঁ
লেজারে মাল পাইতেছেন, জিআই বক্সের মাল পাইতেছেন, সাথে এসএস সহ।
সহ, মানে এটা হচ্ছে গিয়ে পড়তেছে চব্বিশ হাজার।
আর আমরা প্রত্যেক গেটে প্রত্যেক গেটে বিশ বছর তিরিশ বছর করে আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি যে প্রত্যেক গেটে।
গ্যারান্টি দিয়ে দিবেন? যদি চায় কেউ লিখিত গ্যারান্টি নিতে, দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা লিখিত গ্যারান্টি দিতে পারবো।
আরে বাহ, খুব সুন্দর।
এই ডিজাইনের মধ্যে আপনি পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, আট ফিট বাই সাত ফিট, যে কোনো সাইজ আপনারা শুধু আমার ইমো হোয়াটসঅ্যাপে বলবেন, যে কোনো সাইজ আমি বানিয়ে দিতে প্রস্তুত।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হাজী মোহাম্মদ আলী আয়রন স্টোরে, আর দেখাবো হচ্ছে গিয়ে অনেকগুলি গেটের কালেকশন। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে আমাদের অনিক ভাই। অনিক ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ। অনিক ভাই, লেজার কাটিং পেছনে একদম প্রজাপতি স্টাইল গেট, খুবই সুন্দর একটা গেট।
জি ভাই, লেজার কাটিং। জি ভাই, আমার ইমো ইমো হোয়াটসঅ্যাপে অনেক মানুষ জিজ্ঞাসা করে, ভাই ফুল লেজারের মাল কবে আনবেন, ফুল লেজার মাল কবে আনবেন?
হ্যাঁ
তো ওদের জন্য নিয়ে আসলাম আমাদের ফুল লেজারের মাল।
আচ্ছা, একদম ফুল লেজার,
প্রথমে শুরু করব সিম্পল একটা গেট দিয়ে।
সিম্পল একটা গেট, বাহ,
এটা কালার শিটের মাল, এটা কালার শিটের মাল, পাকা বাইশ গ্যাস সিট দিয়ে মালটা বানানো, পাকা বাইশ গ্যাস।
কালার শিটের। আচ্ছা, পাকা বাইশ গেজ।
জি ভাই, পাকা বাইশ গ্যাস।
আচ্ছা,
এটা কোনো রং করা না, এটা কালার শিট।
কালার শিটের, হ্যাঁ আচ্ছা,
লালটাও কালার, এই অ্যাশ কালারটাও কালার। আচ্ছা, আউট ফ্রেমটা আপনার হলো তিন মিলি।
আউটফ্রেম তিন মিনিট।
জি, আউট ফ্রেম তিন মিলি, ভিতরে যে ফ্ল্যাট বার গুলা এটাও তিন মিলি।
আচ্ছা হ্যাঁ, তিন মিনিট।
জি, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ
এটা মাত্র বিক্রি করতেছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। জি ভাই, জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আমরা বিক্রি করতে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতেছি।
ভাই, ছয় হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে। ভাই কোন কি ভাই, পাঁচ ফিট বাই সাত ফিটের গেট।
জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো। জি জি, এটা এটা কোনো রং করতে হবে না, এটা জং আসবে না, এটা কালার শিটের মাল।
আচ্ছা, এটা তো জং আসবে না। বাহ, দর্শক আমার ভিডিওটার সাথে থাকবেন। খুবই সুন্দর একটা গেট ভাই, কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আছে সাত ফিট বাই সাত ফিট, এটা সাত ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, জিআই বক্স।
এটা আপনি জিআই বক্সের মাল, জিআই বক্সের জিআই বক্সের মধ্যে আপনি পাঁচ মিলি লেজার।
হ্যাঁ, আরে বাহ, খুবই সুন্দর ভাই।
জি, জিআই বক্সের মধ্যে এটা পাঁচ মিলি লেজার।
এর উপরে আমরা রং করছি, দেখেন এস এস এর হাতল দিয়ে আমরা এই মালটা বানাইছি।
হ্যাঁ, আচ্ছা, এসএস এর হাতল দিছেন, বল, আর হচ্ছে গিয়ে লেজার কাটিং।
যে এস এস এর হাতল, এস এস এর বল দিছি। তো জি জি ভাই, হ্যাঁ, এটা হচ্ছে লেজার কাটিং এর মাল।
আচ্ছা, এটা কি দুই পাল্লার গেট নাকি ভাই?
জি, এটা দুই পাল্লার গেট, সাথে একটা পকেট আছে।
আচ্ছা, পকেট আছে
তো এই বক্সগুলা আমরা পাকা ষোলো গ্যাস দিছি। জি ভাই, পাকা ষোলো গ্যাস, ভিতরে গুলাও আউট ফ্রেম গুলাও পাকা ষোলো গ্যাস।
ষোলো গেজের,
এটা এক এক দুই বক্স দিয়ে বানানো, আউট ফ্রেমটা এক তিন বক্স দিয়ে বানানো।
এক তিন বক্সের, বা খুবই সুন্দর
জি, এটা সাত সাত মাল আমরা মাত্র বিক্রি করতেছি মাত্র উনিশ হাজার টাকায়।
ভাই। উনিশ হাজার টাকায়,
লেজারের মাল, লেজারের মাল, জিআই বক্সের মাল আপনারা পাচ্ছেন উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকায় দিবেন।
এর আগে যে গেটটা দেখাইছি ওটা হলো এক দুই বক্সের, আর এটা হচ্ছে এক তিন বক্সের মাল।
আচ্ছা, এক তিন বক্সের, মানে এটা আরো মোটা।
যে এক তিন বক্সের মাল, যে যে এটা আরো মোটা, এটা হচ্ছে আপনার ষোলো গ্যাস, ষোলো গ্যাস আপনার চৌকট, আর আর ষোলো গ্যাসের ভিতরে যে যে আউট ফ্রেমটাও দেওয়া হয়েছে এগুলো ষোলো গ্যাস দিয়ে।
ওরে বাহ, ষোলো গেজের। হ্যাঁ হ্যাঁ, সব ষোলো গেজের, জিআই বক্সের।
যে এটা জিআই বক্সের মাল কিন্তু ভাই, আমরা কোনো বাংলা বক্স দিয়ে মাল বানাই না।
আচ্ছা
অনেক অনেক কারখানা আছে যে আপনার বাংলা বক্স দিয়ে মাল বানায়, হয়তো অল্প দামে দিতে পারে।
আচ্ছা, হুম,
তো বাংলা বক্সটা কি মনে করেন আপনি যতই রং করেন না কেন, দুই এক বছর পর জং করে যাবো, অটোমেটিক খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, জং করে যাবেই। আচ্ছা,
তো আমরা ওই কাজটা করি নাই, যে আপনি দেখতে পারবেন আমরা ভিতরে কোনো রং করি নাই।
বাহ, আচ্ছা, ভিতরে রং করে নাই, মানে হ্যাঁ, পাঁচ মিলির প্লেট।
জি, আর এখানে যে প্লেটটা দেওয়া হয়েছে এটাও পাঁচ মিলি প্লেট। জি ভাই, এটা পাঁচ মিলি প্লেট।
ওরে বাহ,
আর এখানে মাঝেও খুব সুন্দর করে একটা লেজারের একটা কাজ কাজ করা হয়েছে, এটাও পাঁচ মিলি।
লেজার কাট বসাই দিছেন, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা কি মানে দুই পাল্লার গেট?
এটা সাত ফিট বাই সাত ফিট। হ্যাঁ, না সাত ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিটের।
জি ভাই, সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে হ্যাঁ দুই পাল্লা হবে, সাথে একটা পকেট হবে।
আচ্ছা, পকেটও হবে, বাহ, খুবই সুন্দর।
জি, এটা এটা সাত ফিট বাই সাত ফিট আমরা বিক্রি করতেছি মাত্র একুশ হাজার টাকায়।
হ্যাঁ
এর আগের ভিডিওতেও আমি বলছিলাম বাইশ হাজার টাকায়, এবার বললাম একুশ হাজার টাকায়।
ভাই, হ্যাঁ হ্যাঁ, মানে এক হাজার আরো কমাইছেন, মানে আপনার এখানে, আপনার এখানে আসলে হচ্ছে গিয়ে মালের দাম কমে, বাড়ে না।
জি ভাই, এক হাজার আরো কম, একুশ হাজার টাকায়। জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই,
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটার পকেট আছে কোন দিক দিয়ে ভাই?
জি ভাই, এটা আপনি চাইলে আমার এখানে এটা পকেট আছে বামে, আপনি চাইলে ডাইনের পকেটও আছে।
আচ্ছা, হ্যাঁ
যে যেখানে কাস্টমার যেখানে সুবিধা ওইভাবেই পকেট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
জি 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 ভাই, সারা দেশে ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, আপনারা নিশ্চিন্তা মাল নিতে পারবেন।
সারা দেশে ডেলিভারি দিতে পারবেন তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটা কত ফিট বাই কত ফিটের?
এটাও সাত ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট আছে, আট ফিট বাই সাত ফিট আছে।
সাত ফিট বাই সাত ফিটের। হ্যাঁ, আচ্ছা, মানে
আমার কাছে যে কোনো সাইজ পাবেন, যে কোনো সাইজ।
আচ্ছা, ধরেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা যে যেই সাইজের চায় ওই সাইজের দিতে পারবেন।
এই ডিজাইনটা হ্যাঁ, যে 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 সাইজের চাই সে সাইজের আমি দিতে পারবো।
বাহ, খুব সুন্দর ভাই। এইটা কত ফিট বাই কত ফিটের আছে?
দেখেন ভাইয়া, এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, এটা এক তিন বক্স দিয়ে এস এস এর পাইপ দিয়ে মালটা বানানো হয়েছে খুব সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, এসএস এর পাইপ জং পড়বে না তো ভাই?
না না, এটা জং পড়বে না, এটা জং আসবে না।
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
এস এস এর অনেক মোটা হাতল দিয়ে মালটা বানানো।
হ্যাঁ,
আপনার এটা আউট ফ্রেমটা এক দুই চোদ্দ বক্স।
চোদ্দ।
জি জি, এর আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো হলো ষোলো গেজের, এটা হচ্ছে আপনার চোদ্দ গেজ।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর।
জি, আর এটা এক তিন ভিতরে যে আউট ফ্রেম গুলো দেওয়া হয়েছে এটা আপনার চোদ্দ গেজ, এস এস গুলা one point five।
হ্যাঁ, চোদ্দ গেজ। Oh my god, my god, খুবই সুন্দর একটা গেট।
জি ভাই, এস এস গুলা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ
খুব সুন্দরভাবে মালটা আমরা সাজিয়েছি। আর এই যে আপনার লেজারের যে প্লেট গুলা, এটাও পাঁচ মিলি।
হ্যাঁ, পাঁচ মিলি, বাহ
জি ভাই, এটা পাঁচ মিলি, আমরা কোনো তিন মিলি দিয়ে কোনো কাজ করি না।
বাহ, খুবই সুন্দর ভাই। পাঁচ মিলি লেজার কাটিং প্লেট দিয়ে এটা হচ্ছে গিয়ে দুই পাল্লার গেট, তাই তো ভাই?
জি ভাই, এটা দুই পাল্লার গেট, সাথে একটা পকেট আছে।
পকেট আছে ভাই এটার? আচ্ছা, হ্যাঁ, পকেট দিয়ে দিছেন।
প্রত্যেক মেন গেটেরই সাথে আমরা একটা ছোট করে একটা পকেট দিয়ে দিই। জি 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 ভাই, এটা সাত ফিট বাই সাত ফিট, আপনার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এর আগের ভিডিওতেও আমি পঁচিশ হাজার টাকা বলছিলাম, আপনারা আগের ভিডিও যদি আমাদের দেখে থাকেন তাহলে তাহলে বুঝতে পারবেন।
চব্বিশ হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ,
তানভীর ভাই, এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের।
এর আগে যে মালগুলো আমি দেখাইছি এই প্লেটগুলো ছিল এমএস এর, এটা আর এই এই প্লেটটা হচ্ছে গোল্ডেন এসএস এর মাল।
হ্যাঁ, আচ্ছা,
গোল্ডেন এসএস এর মাল আপনার সামনে আসলে দেখতে পারবেন, এখানে চেহারা সহ দেখা যায়, এত ক্লিয়ার।
গোল্ডেন এসএস ভাই, বাহ, ওয়াও, একদম ক্লিয়ার ভাই, ফকফকা
আর এটা অরিজিনাল এসএস, আর এটা পাকা পাঁচ মিলি এসএস এর প্লেট দিয়ে মালটা বানানো।
মাল, পাঁচ মিলির, বাহ,
জি, যেটা যে পাকা পাঁচ মিলি, যে প্লেটটা লোহার হয় পাঁচ মিলি, ওইটা আমরা এসএস এর দিছি পাঁচ মিলি।
হ্যাঁ, ওরে ভাই, খুবই মজবুত, খুবই মজবুত, বাহ,
জি ভাই, অনেক মজবুত, অনেক মজবুত। দু চার পঞ্চাশ বছরও এই গেট আপনি কিছু করতে পারবেন আল্লাহর রহমতে।
কিছু করতে পারবে না, বাহ।
জি ভাই, তবে মানুষের গ্যারান্টি নাই, লোহার গ্যারান্টি আছে ভাই।
এটা এটা লোহার গ্যারান্টি আছে একদম ভাই। ভাই এটা কি মানে ইয়া পার্ট কি?
জি, এটা হচ্ছে আউট ফ্রেমটা আপনার চোদ্দ গ্যাস দিয়ে মালটা বানানো।
আচ্ছা, হ্যাঁ, এক তিন বক্স।
আউট ফ্রেম চোদ্দ গ্যাস, ভিতরের এক তিন বক্স, এটাও আপনার চোদ্দ গ্যাস।
আচ্ছা,
তো আর এই যে এসএস এর বল দিয়ে মজবুত করে এসএস এর হাতল দিয়ে মালটা বানানো হয়েছে।
ওরে বাহ, মাশাআল্লাহ,
দেখেন এই যে এসএস এর গোল্ডেন এসএস এর প্লেট, এটা কোনো ডুপ্লিকেট এসএস না, আপনি চুমুক দিয়ে আপনি ধরে দেখতে পারবেন অরিজিনাল এসএস এর মাল এগুলা।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। হ্যাঁ, দেখে নিতে পারবে, যাচাই করে বাছাই করে নিতে পারবে, এক কথায় শেষ।
জি, এটার মধ্যে সাত সাত আছে, ছয় সাত আছে, পাঁচ সাত আছে, চার সাত আছে, আট সাত আছে, যে কোনো সাইজ, যে কোনো সাইজ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নিতে পারবে।
জি ভাই,
বা খুব সুন্দর ভাই। এই গেটটা কত রাখতেছেন?
এই গেটটা সাত ফিট বাই সাত ফিট, আমি দাম রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকায়। এটা হচ্ছে,
এই গেটটা কিন্তু অনেক জায়গায় ভাইরাল গেট ভাই, অনেকে অনেক দাম দিয়ে বিক্রি করে এই গেটটা।
জি ভাই, এটা জি ভাই, এটা এটা হচ্ছে butterfly gate, butterfly gate.
Butterfly gate, right,
এটা হচ্ছে, এটা জাহাজের প্লেট দিয়ে পাকা ছয় মিলি প্লেট দিয়ে এই মালটা বানানো, পাকা ছয় মিলি জাহাজের প্লেট।
ছয় মিলির প্লেট দিয়ে। ওরে বাহ,
এখানে কোনো জোড়া নাই, এখানে কোনো আমি কোনো জোড়া দিইনি, ঠিক আছে।
খুবই সুন্দর, কোনো জোড়া নাই। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট, হ্যাঁ,
আর এটা যে আউট যে ফ্রেমটা আপনার পাকা বারো গেজ মালটা দিয়ে বানানো।
বারো গেজ।
জি ভাই, পাকা বারো গেজ।
কোন কি ভাই?
যেহেতু লেজারের মালটা মজবুত, তো এটা আউট ফ্রেমটাও আরো মজবুত দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো পাকা বারো গেজ দিয়ে এই ফুল লেজারের মালটা বানানো, এটা পড়বে মাত্র নয়শো টাকা স্কোয়ার ফুট।
নয়শো টাকা স্কোয়ার ফিট, মানে কত মিলির প্লেট?
জি ভাই, মাত্র নয়শো টাকা স্কোয়ার ফুট, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, মাত্র নয়শো টাকা স্কোয়ার ফুট। অন্য অন্য জায়গায় দেখবেন এই গেটগুলা পাঁচ মিলি দিয়ে বিক্রি করে বারোশো তেরোশো টাকায়, বারোশো তেরোশো টাকায় পাঁচ মিলি দিয়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট, হ্যাঁ,
আমি ছয় মিলি দিয়ে মাল বিক্রি করতেছি মাত্র নয়শো টাকা স্কোয়ার ফুট।
মাই গড ভাই, মানে হ্যাঁ আচ্ছা, মানে আপনার তো এমনি পাইকারি, সব পাইকারি।
আসলে আমাদের লাভটা কম, সেলটা বেশি। জি ভাই, আমরা হচ্ছে পাইকারি দোকানদার।
আচ্ছা, পাইকারি দোকানদার তো লাভ লাভটা কমই করা হয়, সেলটা সেলটা বেশি করা হয়।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, আপনি যদি পিছনে যদি অনেক কাস্টমার চায় যে আমি এখানে পিছনে সিট ব্যবহার করি নাই, অনেক কাস্টমার পিছনে সিট দিয়ে নিতে চায়, তাহলে এক হাজার টাকা স্কোয়ার ফুট পড়বে।
আচ্ছা হ্যাঁ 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 রাইট,
এটা মাত্র একশো টাকা ফুট বাড়বে।
মানে একশো টাকা বাড়বে, বাড়বে তাই তো, সিট দিয়ে নিলে।
জি ভাই, মাত্র একশো টাকা ফুটে বাড়বে। জি, পিছনে যদি সিট ব্যবহার করতে চায়।
বাহ, খুবই সুন্দর। বাহ ভাই, এই ডিজাইন যদি না চায় অন্য কোনো ডিজাইন চায় করে দিতে পারবেন তো?
হ্যাঁ, অন্য ডিজাইনও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর। দর্শক, লেজার কাটিং গেট যাদের পছন্দ তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে। আরো গেটের কালেকশন আছে, আমার ভিডিওটার সাথে শুধু থাকেন, আরো লেজার কাটিং কিছু দেখাচ্ছি, খুবই কম প্রাইসের মধ্যে পড়বে। অনেক ভাই, আনুমানিক এই গেটটার দাম কিরকম আসতে পারে, এই প্রজাপতি গেটটার
এই গেটটার দাম আসবে আপনার সাত সাত হলো উনপঞ্চাশ ফুট, যদি নয়শো টাকা করা হয় প্রায় আনুমানিক চল্লিশ হাজার টাকা দাম আসবে।
মানে আনুমানিক একটা আইডিয়া বলে দেন আর কি। চল্লিশ হাজার টাকা।
জি, আনুমানিক চল্লিশ হাজার টাকা দাম আসবে।
মানে আমি বলতে চাই দর্শক যে একবার মানে ছয় মিলির প্লেট দিয়ে আসলে খুবই কম প্রাইস ভাই, মানে চল্লিশ হাজার টাকার ভিতরে এরকম একটা গেট।
জি ভাই, জি ভাই, আপনি যে কোনো জায়গায় লেজারের মাল যে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বারোশো তেরোশো টাকা নিচে আপনি পাবেন না, তাও পাঁচ মিলি প্লেট দিয়ে।
একদম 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 পাঁচ মিলির প্লেট দিয়ে, রাইট।
যতই ভাই বলুক না কেন যে আমি ছয় মিলি প্লেট ব্যবহার করি, না ভাই এটা হয় না ভাই, এটা হয় না।
হ্যাঁ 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 হয় না। বাহ, খুবই সুন্দর ভাই, এটা তো আরো সুন্দর গেট ভাই।
এটা এটা হচ্ছে, হ্যাঁ, এটা ফুল লেজারের মাল, ফুল লেজারের মাল।
এটাও কি লেজার কাটিং? ওয়াও, খুবই সুন্দর ভাই।
আউট ফ্রেমটা আপনার বারো গ্যাস দিয়ে মালটা বানানো, এটা সাত ফিট বাই সাত ফিট, এটা পাঁচ মিলি ই দিয়ে করা, প্লেটটা দিয়ে করা।
হ্যাঁ, সাত ফিট বাই সাত ফিট, লেজার কাটিংটা পাঁচ মিলি।
হ্যাঁ, এর আগেরটা যেটা দেখাইছিলাম ওটা ছিল ছয় মিলি, এটা হচ্ছে পাঁচ মিলি।
হ্যাঁ আচ্ছা, পাঁচ মিলির।
তো ওই ডিজাইনটা যদি কারো পছন্দ না হয় তাহলে আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, বিকল্প আমি একটা ব্যবস্থা করেই রাখি সবসময়।
হ্যাঁ, এই ডিজাইনটাও নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। ইভেন ইভেন যদি কেউ ডিজাইন দেয় করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করে দেবো, কোনো সমস্যা নেই। ওই রেডেই, ওই রেডেই এই গেটটা পাঁচ মিলি দিয়ে আপনার ফুল লেজারের মাল আপনার পড়বে মাত্র আটশো টাকা ফুট।
বাহ, খুব সুন্দর। আটশো টাকা
জি ভাই, মাত্র আটশো টাকা স্কোয়ার ফুট।
ভাই, আমি কিন্তু ভিডিও করে রাখতেছি।
জি ভাই, ভিডিও করে রাখবেন, কেউ যদি আমি যদি বেশি চাই তাহলে ভিডিওটা দেখায় দিবেন।
হ্যাঁ একদম একদম ভাই, একদম আটশো টাকা পড়বে পাঁচ মিলির প্লেট দিয়ে।
আটশো টাকা ফুট পাঁচ মিলি প্লেট দিয়ে। জি ভাই, পাঁচ মিলি প্লেট।
বাহ, খুব সুন্দর। আর পেছনে যদি শীট দেয় ভাই সেতে
হ্যাঁ, পিছনে সিট দিলে এই মালের ক্ষেত্রে পঞ্চাশ টাকা ফুটে বাড়বে। জি ভাই, এই আটশো পঞ্চাশ টাকা সিট দিয়ে।
পঞ্চাশ টাকা, মানে আটশো পঞ্চাশ টাকা হবে। আচ্ছা, শীট দিয়ে।
হ্যাঁ, আপনি যদি সিট ব্যবহার করতে চান, সিট সিট ছাড়া হচ্ছে পাঁচ মিলি প্লেট দিয়ে ফুল লেজারের মাল আটশো টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা আচ্ছা, আর শীট ছাড়া হচ্ছে আটশো। আচ্ছা, বাহ,
এই আউট ফ্রেমটা আপনার বারো গ্যাস, পাকা বারো গ্যাস।
আচ্ছা, পাকা বারো গেজ দিয়ে দিবেন।
জি ভাই, অনেকে বারো গ্যাস বলে দেয় না, কিন্তু আপনারা বান্না দিয়ে মাল মেপে নেবেন আমার কাছ থেকে।
বাহ, খুব সুন্দর। বাহ, এইটা হচ্ছে গিয়ে বড় বিষয় যে একদম মাল মাইপা নিবে দরকার হলে। এটা তো আসলেই দেখার মতো গেট।
জি ভাই, এটা অনেক সুন্দর একটা গেট, দেখার মতো গেট।
বাহ,
তো এর আগে এই গেটের একটা ডিজাইন আমি দেখাইছিলাম, সেটা ছিল এমএস এর প্লেটের।
হুম, এমএস এর প্লেট।
জি, সেটা ছিল এমএস এর প্লেটের, আর এটা হচ্ছে আপনার এসএস এর প্লেটের, পাকা পাঁচ মিলি।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ মিনিট প্লেট।
জি ভাই, জি ভাই, হ্যাঁ না, এটা আপনি চাইলে ঠেলাও করতে পারবেন, চাক্কা সিস্টেম আপনারা যেভাবে চাবেন।
এটা কি মানে দুই দিক খুলবে, পাল্লা গেট নাকি ঠেলা? হ্যাঁ হ্যাঁ,
যদি চাক্কা ব্যবহার করতে চান চাক্কা, যদি এটা হচ্ছে আপাতত দুই পাল্লা, সাথে একটা পকেট আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই এটা।
এটা হচ্ছে আউট ফ্রেমটা আপনার চোদ্দ গ্যাস, আউট ফ্রেম আপনার চোদ্দ গ্যাস, আর ভিতরের ভিতরের গুলো আপনি চোদ্দ গ্যাস, এক তিন বক্স,
হ্যাঁ আচ্ছা, চোদ্দ গেজ, আচ্ছা,
এক তিন বক্স, জি এক তিন বক্স।
এক তিন বক্স।
আর এসএস এর গোল্ডেন, এটা কিন্তু গোল্ডেন এসএস এর মাল।
আরে ভাই, এটা বুঝাই যাচ্ছে একদম গোল্ডেন এসএস চকচক করতেছে ভাই, খুবই সুন্দর ভাই।
জি ভাই,
এটা কিরকম প্রাইস পড়তেছে?
এটা হচ্ছে আপনার সাত ফিট বাই সাত ফিট, আপনার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই, চব্বিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকায়।
মানে আপনার এখানে মোটামুটি গেটের দাম চব্বিশ হাজার টাকার উপরে আর উঠবে না, মানে এই দামে গেট পেয়ে যাবে মানুষ।
না না না, উঠবে না, উঠবে না। হ্যাঁ, আমার আমার লাভ সীমিত, সেল বেশি।
খুবই সুন্দর একটা গেট। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা ছয় ফিট বাই সাত ফিট আছে, সাত ফিট বাই সাত ফিট আছে।
ছয় ফিট বাই, আচ্ছা
তো এটা আপনার হচ্ছে আউট ফ্রেমটা আপনার ষোলো গ্যাস, ভিতরের এক দুই এটাও ষোলো গ্যাস।
হ্যাঁ, ষোলো গেজ। আচ্ছা
এখানে একটা বক্সের বিট করা হয়েছে, আপনার যে দুই সাইডে যে লেজারটা দেওয়া হয়েছে, এটা পাঁচ মিলি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিলির,
আমরা পাঁচ মিলি ছাড়া কোনো লেজারের মাল ব্যবহার করি না।
মানে সম্পূর্ণ সব হচ্ছে পাঁচ মিলি হবে, তাই তো?
জি ভাই, হ্যাঁ, এটা পাঁচ মিলি।
বাহ, ছয় ফিট বাই সাত ফিটের গেট
এটা ছয় ফিট বাই সাত ফিট, আপনার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায় দিবেন
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট গেট পেয়ে লেজারের মাল, খুব সুন্দর একটা মাল।
ভাই।
আমরা পুরা এসএসটা ই করি ওয়ান পয়েন্ট, অনেকে ওয়ান এম এম দিয়ে বিক্রি করে কম দামে, কিন্তু ওয়ান এম এমটা তেমন ভালো হয় না, চুম্বক ধরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো যেটা চুম্বক ধরে ওইটা এসএস না।
এস এস না, রাইট রাইট।
তো এটা ওয়ান পয়েন্ট টু, এর সাথে আপনারা ওই গোল্ডেন এসএস এর, জি না না, এটা কোনো জং আসবে না, এটা আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
মানে গোল্ডেন এস এস এর এগুলিতে কি জং টং আসবে ভাই? লিখিত গ্যারান্টি দিবেন?
জি, আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, এটাতে কোনো জং আসবে না।
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত ফিট বাই কত ফিটের বললেন?
এটা সাত ফিট বাই সাত ফিট।
বাহ, এটা দুই পাল্লা ভাই না?
আমরা হ্যাঁ, এটা দুই পাল্লার সাথে একটা পকেট আছে। আমরা কিন্তু এসএস এর মাল আমরা পুরো সিট দিয়ে আমরা ই করে থাকি।
আরে বাহ,
হ্যাঁ হ্যাঁ, পিছনেও সিট।
পেছনেও শীট।
অনেকে দেখবেন অল্প একটু সিট দেয়, এখানে খালি থাকে, আমরা পুরোটাই সিট, পুরোটা সিটের মাল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটাই শীট দিয়ে দিছেন একদম পুরা, মানে ফুল এসএস যেটা বলা চলে।
হ্যাঁ, যেটা পুরোটা সিট, জি জি, ফুল এসএস, ফুল এসএস এর মাল।
বাহ,
এটা পড়তেছে মাত্র এগারোশো টাকা স্কোয়ার ফুট।
এগারোশো টাকা ফিটে,
জি ভাই, মাত্র এগারোশো টাকা স্কোয়ার ফুটে ফুল এসএস এর মাল, ওয়ান পয়েন্ট টু এসএস এর সিট দিয়ে পিছনে।
মানে ওয়ান, বাহ ভাই কি বলেন, এগারোশো টাকা ফিটে দিবেন one point two.
জি ভাই, এসএস এর পিছনে সিট দিয়ে One point two দিব, ওয়ান পয়েন্ট টু।
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, খুবই সুন্দর। এখানে আরেকটা আছে, যারা ছোট দরকার আর কি এসএস এর, তারাও কিন্তু চলে আসতে পারবে।
জি জি, চার সাত, পাঁচ সাত, সাড়ে তিন সাত, যে কোনো সাইজ, জি সেম প্রাইস, সেম প্রাইস।
হুম, মানে সেম প্রাইস। বাহ
এই দেখেন one point two same design, পিছনে এসএস এর সিট দেওয়া, ফুল সিট, হাফ কোনো সিট না, ফুল সিট।
বাহ, ফুল শিট দেওয়া ভাই, ফুল শিট। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
জি ভাই,
এটাও এগারোশো টাকা ফিট, খুবই সুন্দর ভাই।
এগারোশো টাকা স্কোয়ার ফুট, এগারোশো টাকা স্কোয়ার ফুট। এটা সাত ফিট বাই সাত ফিট আছে, ছয় ফিট বাই সাত ফিট আছে, পাঁচ ফিট বাই সাত ফিট আছে।
বাহ,
তানভীর ভাই, আমি অ্যাঙ্গেলের গেট আল্লাহর রহমতে অনেক বিক্রি করছি, এসএস এর গোল্ডেন এসএস দেওয়া ছিল সেটা।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার অনেকের অনেক কাস্টমার কমপ্লেন ছিল, সেটা তেমন একটা ভালো ছিল না, ফাঁকা ছিল, অনেক অনেক ফাঁকা ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তো এটা আমি নিয়ে আসছি অনেক ঘন এসএস দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ।
ঘন এসএস, একদম।
আপনার কাছে আসলে এই এসএস এর পাইপগুলো দেখতে পারবেন, অনেক ডিজাইন করা, অনেক ডিজাইন করা, এক একটা রাউন্ডে তিরিশটা করে বত্রিশটা করে পাইপ দেওয়া।
ও অনেক ডিজাইন করা, ইভেন হচ্ছে হ্যাঁ ওরে ভাই অনেকগুলি অনেকগুলি।
জি,
ইভেন হচ্ছে কি আপনার অ্যাঙ্গেল, হ্যাঁ
অ্যাঙ্গেলের মাল, আউট ফ্রেম পাকা পাঁচ মিলি, আউট ফ্রেম পাকা পাঁচ মিলি, one point five S S এর মাল।
পাকা পাঁচ মিলির। ওরে বাহ, হুম খুবই সুন্দর ভাই এই গেটটা।
দেখেন খুব সুন্দর করে মালটা সাজানো। এই মালটা সাত ফিট বাই সাত ফিট মালের ওজন হয় দুইশো পঁয়ত্রিশ কেজি, দুইশো পঁয়ত্রিশ কেজি এস এস এর মিশ্রণ দিয়ে, কারণ অনেক ঘন করে এই মালটা বানানো হয়েছে।
হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ কেজি। হ্যাঁ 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 হ্যাঁ
যারা চিন্তা করে যে ফুল এস এস নিব না, লোহার মালের মধ্যে মজবুত এস এস এর মাল নিব, টিকসই মাল নিব, ওদের জন্য এই মালটা আপনি সাত ফিট বাই সাত ফিট, এই মালের দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকায়।
হ্যাঁ মজবুত মজবুত আছে। হ্যাঁ বাহ, বাইশ হাজার টাকার ভিতরে এই মাল দিবেন ভাই?
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকায়।
আপনি বুঝা করেন কিন্তু, আপনি ভিডিও করতেছি।
জি ভাই, বুঝেই বলতেছি, আপনি যারা যারা ভিডিওটা দেখবেন স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সাত ফিট বাই সাত ফিট একদম। এইটার কি অন্য কোনো ডিজাইন আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এটার অন্য কোনো ডিজাইন এসএস এর আমরা লোহার মালের মধ্যে আবার দেখাবো আপনাদের।
আর আর আরো দেখাবেন। বাহ খুবই সুন্দর ভাই। আর কি কি দেখাবেন, আর কি কি আছে ভাই আপনার কাছে?
এই যে দেখেন,
ওই ভাই এটা তো আরো সুন্দর ভাই। এটা এটা হচ্ছে কি, এটা আসলে হচ্ছে কি এসএস দিয়ে, আর এটা হচ্ছে কি আপনার অ্যাঙ্গেল দিয়ে।
এটা হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে। জি, দুইটা একত্র আপনি ই করতে পারেন।
ওরে বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। দুইটা গেট দর্শক আমি একটু দেখাচ্ছি, দুইটা গেট কিন্তু দুই রকম, ডিজাইনটা প্রায় সেম হলেও দুইটা গেট প্রায় ইয়াগুলি মালামালগুলি হচ্ছে গিয়ে দুই দুই রকমের।
জি,
এটা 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 হ্যাঁ
যারা এসএস পছন্দ করে না, যারা লোহাতে বিশ্বাসী, তো এটা হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ
আউট ফ্রেমটা আপনার পাঁচ মিলি, স্কোয়ার বার পাকা বারো মিলি স্কোয়ার বার দিয়ে অনেক ঘন করে মালটা বানানো হয়েছে।
একদম হ্যাঁ বাহ
এই এখান থেকে স্কোয়ার বার দিয়ে অনেক ঘন করে বানানো হয়েছে। আউট ফ্রেম আপনার পাঁচ মিলি, ভিতরের গুলা আপ থ্রি ফোর আপনার চার মিলি।
চার মিলির।
জি ভাই, ভিতরের থ্রি ফোর গুলা আপনার চার মিলি।
ও ওয়াও,
এটা সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের।
জি ভাই, সাত ফিট বাই সাত ফিট, এটা পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
বাহ ভাই বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকায় সাত ফিট বাই সাত ফিট, দুশো চল্লিশ কেজি ওজন, দুইশো চল্লিশ কেজি ওজন, দুইশো চল্লিশ কেজি।
ও ভাই দুইশো মাইপা নিবে।
হ্যাঁ, ওজনে নিতে চাইলে ওজনেও বিক্রি করবো।
বাহ দর্শক দুইশো চল্লিশ কেজি ওজনের লোহার মাল, এটা কত রাখতেছেন ভাই?
দুইশো চল্লিশ কেজি ওজন, মাত্র বাইশ হাজার টাকায়। জি ভাই, মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। দর্শক সাত ফিট বাই সাত ফিট, তাই তো?
জি, সাত ফিট বাই সাত ফিট, এটার মধ্যে ছয় ফিট বাই সাত ফিট পড়বো মাত্র বিশ হাজার টাকায়।
বাহ খুবই সুন্দর। হ্যাঁ মানে ছয় ফিট বাই সাত ফিট আরো কমে যাবে দাম।
জি ভাই, আরো আরো কমবে, ওজনেও কমতেছে, মাত্র বিশ হাজার টাকায়।
বাহ বিশ হাজার টাকায় গেট, ওজনেও কমতেছে। রাইট রাইট, বিশ হাজার টাকায় পাওয়া যাবে। গোল্ডেন এসএস।
জি, গোল্ডেন এসএস, যেটা গোল্ডেন এসএস এর।
আচ্ছা ভাই খুবই সুন্দর ভাই গোল্ডেন এসএস। আর হচ্ছে ভাই গোল্ডেন এসএস গুলি জং টং আসবে না তো?
জি না ভাই, গোল্ডেন এসএসটা জং আসবে না।
বাহ ভাই এই মালামাল কি কি ব্যবহার করছেন?
এই গেট এইটাতেও আপনার সেম ম্যাটেরিয়াল, আপনার পাঁচ মিলি আউট ফ্রেম পাঁচ মিলি, ভিতরে গুলা আপনার তিন মিলি।
হ্যাঁ আচ্ছা
এই কেস কোম্পানির মাল এগুলো সব, যে এগুলো সব এই কেস কোম্পানির মাল।
এ কে এস কোম্পানির।
এটি এখানে কোনো বাংলা কোনো মাল ব্যবহার করা হয়নি, এটি সব এ কেস মাল।
বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা কত রাখতেছেন?
এটা সাত ফিট বাই সাত ফিট, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি ভাই, একুশ হাজার পাঁচশো টাকা।
ভাই আপনি কিন্তু সবকিছু ইয়ে করে রাখতেছি ভাই, স্ক্রিনশট নেবেন দর্শক, যার যেই গেটটা পছন্দ হচ্ছে সেই গেটটার স্ক্রিনশট নিয়ে শুধু হচ্ছে দিবেন একুশ হাজার পাঁচশো,
জি ভাই, জি ভাই, হ্যাঁ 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 অবশ্যই। একুশ হাজার পাঁচশো টাকায়। জি, এই মালের ওজন হবে প্রায় দুশো বিশ কেজি।
দুইশো বিশ কেজি ওজন হবে।
জি, দুশো বিশ কেজি ওজন হবে।
দর্শক কেউ যদি মেপে নিতে চান, অনেক ভাই এখানে মাপার জায়গাও আছে, আপনারা মেপে দরকার হলে গেট নিবে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই।
ভাই পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট গেটটা, জি পাঁচ ফিট বাই সাত ফিট। আমি আটজন মিলে ওই গেটটা বাই করতে পারি নাই, যার কারণে দোকানের দোকানের ভিতরে দেখা দিতেছে।
কোন কি ভাই ভিতরেই দেখাইতেছেন।
জি ভাই, অনেক সুন্দর একটা গেট, অনেক মজবুত একটা গেট।
আচ্ছা আচ্ছা,
এই পাঁচ ফিট বাই সাত ফিট গেটের ওজন হয়েছে প্রায় তিনশো কেজির কাছাকাছি, প্রায় তিনশো কেজির কাছাকাছি।
হ্যাঁ এই ভাই কোন কি ভাই, মাই গড মাই গড।
ভিতরে যে এসএস, ফুল এসএস, তার মধ্যে এই ডিজাইনটা করা হচ্ছে ফুল পাতা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফুল পাতা, আচ্ছা পলি করা, পুরা পুরা গেটটা দর্শক পলি করা কিন্তু।
এই দেখেন, আমি আসলে পলি করে রাখছি। হ্যাঁ, পুরা গেটটা আপনার পলি করা, এখানে হাতল দেওয়া হয়েছে, তারপরে একটা লক দেওয়া হয়েছে।
ওরে বাহ বাহ, লকও দিয়ে দিছেন, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
জি জি, অনেক মজবুত করে মালটা বানানো হয়েছে। এসএস এর আপনার হাতল খুব খুব সুন্দর করে।
আর পেছনে পেছনে সিটটা কি এসএস এর?
হ্যাঁ, পিছনে সিটটাও এসএস, পিছনে এসএস এর সিটের উপরে আবার লোহার একটা প্লেট বসানো হয়েছে।
বাহ, হ্যাঁ লোহার প্লেটও বসানো হয়েছে ভাই।
জি জি জি, লোহার প্লেট বসানো।
অ্যাঙ্গেলটা ডিফারেন্ট ভাই, অ্যাঙ্গেলটা
এটা অ্যাঙ্গেলটা, এটা হচ্ছে চারটা অ্যাঙ্গেল মিলায় একটা বক্স করা হয়েছে, চারটা অ্যাঙ্গেল জোড়া দিয়ে একটা বক্স করা হয়েছে।
একটা বক্স কইরা,
এই দেখেন, আপনি আপনারা দেখতে পারবেন, খুব অনেক মজবুত, অনেক মজবুত, অনেক মজবুত।
বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, অনেক মজবুত একটা গেট ভাই। এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট। এটা আমার বানানোর খরচা পড়ছে পঞ্চাশ হাজার টাকা।
বানানোর খরচই পঞ্চাশ হাজার পড়ছে।
বানানো বানানোর খরচা পড়ছে আমার পঞ্চাশ হাজার টাকা।
মাই গড, বেচবেন কত ভাই?
যে এটা বেচা হলো পরে, এটা আমার দোকানে আমি রাখছি।
হ্যাঁ
গেটটা আমার অনেক পছন্দ হয়েছে, তো আমি দেখানোর জন্য গেটটা আর কি রাখছি।
হ্যাঁ,
তো এটা যে নেওয়ার নিব, না নিলে আমার এখানে আমি রাখবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা রেখে দিবেন, কোনো সমস্যা নেই।
না, হ্যাঁ, অনেক হয়তো ভিডিওতে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না গেটটা, গেটটা আপনারা সরাসরি চোখে দেখলে আরো পছন্দনীয় গেট, আপনি চোখ সরাতে পারবেন না গেটের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো পছন্দনীয় গেট, বাহ একদম একদম ভাই, খুবই সুন্দর। দর্শক অনেক ভাই যেহেতু বলতেছে পঞ্চাশ হাজার টাকা বানানো খরচ পড়ছে, তো খুব বেশি এটা লাভ দিতে হবে না অনেক ভাইরে, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
খুব খুব সুন্দর গেট, খুব সুন্দর গেট। জি জি,
অনেক ভাই আপনি এখানে যদি আসতে চায় কিভাবে আসবে?
আসতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে। আপনি যদি গুলিস্তান তো অবশ্যই সবাই চিনে, আসতে হবে গুলিস্তান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গুলিস্তান থেকে আমাদের এখানে হচ্ছে দশ মিনিটের রাস্তা, নয়াবাজার, পুরান ঢাকার একদম নামি দামি একটা জায়গা, সবচেয়ে ঐতিহ্যবাহী একটা জায়গা লোহার মার্কেটের জন্য নয়াবাজার লোহার মার্কেট, ঠিক আছে।
হ্যাঁ, নয়া বাজারে, হ্যাঁ লোহার মার্কেট করলে সবাই চেনে ভাই, নয়া বাজার।
নয়াবাজার আইসা ব্রিজের গোড়ায় দাঁড়ায় আমাদেরকে একটা ফোন দিবেন, আমাদের লোক আপনাদেরকে যায় রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ নিয়ে আসবে।
যদি চিনে থাকেন নয়াবাজার, যদি চিনে থাকেন তাহলে, যদি আমাদের দোকান চিনে থাকেন, না চিনেন নয়াবাজার আইসা তানভীর মার্কেট, আটান্ন বাই পাঁচ Tanvir market, Haji Mohammad Ali iron store, ঠিক আছে, চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তানভীর মার্কেট, Haji Mohammad Ali iron স্টোরে। আচ্ছা
আপনারা কোনো অন্য কোনো দোকানদারের মাধ্যমে, অন্য কোনো দালালের মাধ্যমে আসবেন না, আইসা প্রতারিত হবেন না।
আচ্ছা
সেমি মাল দেখাবে কিন্তু অনেক ভিন্ন, বাংলা বক্সের মাল হয়তো বা এখান থেকে আমাদের এখান থেকে মাল নিয়ে ফুটের দোকানদাররা বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
তো আমরা যে গেটটা বিক্রি করি বিশ হাজার টাকায়, তারা আপনাদের কাছে বিক্রি করবে একুশ হাজার টাকায়।
হ্যাঁ
তো অযথা একটা গেটের জন্য এক হাজার টাকা বাড়তি কেন দিবেন?
আচ্ছা, হ্যাঁ কেন দিবেন, রাইট, হ্যাঁ
আপনারা আমাদের কাছে না নেন, একটা বার আসবেন, দেখবেন আমরা কিভাবে বিক্রি করি, আসলে কি সাশ্রয় মূল্য দিতেছি নাকি অন্য অন্য দোকানদার থেকে বেশি রাখতেছি, আসেন যাচাই করে নিয়ে যান।
হ্যাঁ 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 নিয়ে যান। বাহ, খুব সুন্দর। তো দর্শক স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করলে তো পেয়ে যাবে ভাই।
জি ভাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা ওটার মাধ্যমে যোগাযোগ করবেন, আমাকে মেসেজ দিবেন, আমি ছবি পাঠাবো বা ভিডিও করতে চাইলে আমি ভিডিও করে দিয়ে দেখাবো, কোনো সমস্যা নাই।
ইমো হোয়াটসঅ্যাপও তো আছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, অনেকের অনেকের একটু অভিযোগ আছে অনেক ভাই যে মানে কি বলে মেসেজটা হচ্ছে গিয়ে রিপ্লাই একটু কম দেওয়া হয়, এটার কারণ কি?
জি, আসলে আসলে মেসেজটা রিপ্লাই কম দেওয়া হয় আসলে ব্যস্ততার কারণে, তো বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো আমি দেরি হলেও মেসেজের রিপ্লাই অবশ্যই দিই, আপনারা একটু অপেক্ষা করবেন, অবশ্যই আমার কাছে রিপ্লাই পাবেন।
হ্যাঁ
আর হ্যাঁ, আর যদি একটু সময় বেশি নেওয়ার জন্য আপনার কাছে আন্তরিকভাবে দুঃখিত, একটু সময় নেবেন, অবশ্যই রিপ্লাই পাবেন, অবশ্যই যা যা দেখার আপনাদেরকে আমি দেখাবো, একটু সময় একটু সময় দিবেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে গেট প্রয়োজন তারা চলে আসবেন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।